আসসালামু আলাইকুম, name lab নবম টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকে টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে vacuum dryer অপারেট করতে হয়। চলুন vacuum dryer সম্পর্কে আগে জেনে নিই। Vacuum dryer হচ্ছে এমন একটি ইনস্ট্রুমেন্ট যার সাহায্যে একই সাথে ভ্যাকুয়াম এবং হিটের মাধ্যমে কোনো একটা স্যাম্পলকে ড্রাই করা হয়। এবং এর মূল অ্যাপ্লিকেশন হচ্ছে আমি যখন স্বাভাবিক ড্রায়ারে ড্রাই করব, আমার ওই স্যাম্পলটা অক্সিডাইজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু যখন vacuum dryer ইউজ করব আমার স্যাম্পলটার অক্সিডাইজ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবং কিছু স্যাম্পল আছে খুব সহজে তারা হিট যদি খুব বেশি হয়ে যায় তাহলে আমার যে স্যাম্পলের প্রপার্টিস আছে, এক্সাক্ট যে প্রপার্টিস, সেই প্রপার্টিস নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে স্বাভাবিক ড্রায়ার ইউজ করা যায় না, সেক্ষেত্রে আবার vacuum dryer ইউজ করতে হয়। এবং একই সাথে মানে আমি যখন ভ্যাকুয়াম করব, ভ্যাকুয়াম ড্রায়ারে অল্প টেম্পারেচারে, মানে বয়লিং, যেহেতু ভ্যাকুয়াম করছি তাহলে আমার বয়লিং টেম্পারেচার কমে যাচ্ছে এবং আমি অল্প পরিমাণ টেম্পারেচার দিলে খুব সহজে সেই আমার যে স্যাম্পল থাকতেছে সেই স্যাম্পলগুলো ড্রায়ার হচ্ছে। স্বাভাবিক ড্রায়ারের যে লিমিটেশন, সেই লিমিটেশন থেকে মুক্তি পেতে vacuum dryer আবিষ্কৃত হয়েছে পরবর্তীতে, এবং এর ব্যবহার হচ্ছে সব মানে সেন্সিটিভ সেন্সিটিভ ইন্ডাস্ট্রিতে, মেইনলি ফার্মাসিউটিক্যাল যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেখানে যে ওষুধগুলো তৈরি করা হয় সেই স্যাম্পলগুলোর ক্ষেত্রে vacuum dryer মানে খুব বেশি পরিমাণে ব্যবহৃত হয়। Vacuum dryer হচ্ছে যে মাধ্যমে আমার ড্রায়ারটা ইউজ করব, এই ড্রায়ারের মধ্যে হবে শূন্যস্থান, মানে কোনো বায়ু থাকবে না, এর মধ্যে কোনো অক্সিজেন থাকবে না, কোনো ধরনের এয়ার থাকবে না। এবং এই এয়ারটা আমরা রিমুভ করব হচ্ছে আমাদের যে ভ্যাকুয়াম পাম্প আছে ভ্যাকুয়াম পাম্পের মাধ্যমে। এবং আমাদের যে সেন্সিটিভ যে স্যাম্পলগুলো আছে, যেগুলো হচ্ছে খুব বেশি পরিমাণে টেম্পারেচার সেন্সিটিভ, কালার সেন্সিটিভ, এরকম যে স্যাম্পলগুলো আছে সেই স্যাম্পলগুলো থেকে ময়েশ্চার রিমুভ করা হয় এই vacuum dryer ইউজ করে। আরও একটা ব্যাপার হচ্ছে vacuum dryer ইউজ করা হয় মানে কোনো স্যাম্পল যেন মানে অক্সিডাইজ না হয়ে যায়, এজন্য মানে অক্সিজেনের সাথে রিয়াকশন যেন না করতে পারে। কিছু কিছু স্যাম্পল আছে অক্সিজেনের সাথে রিয়াকশন করলে আমার যে স্যাম্পলের প্রপার্টিস, সেই প্রপার্টিস ভিন্ন হয়ে যায়, এবং আমার যে এক্সাক্ট ব্যবহার তখন হচ্ছে সেই স্যাম্পলটা আমার সেই কাজে আর ব্যবহার করা যায় না। এজন্য হচ্ছে আমরা যেন কোনো স্যাম্পল অক্সিডাইজ না হয় এজন্য vacuum dryer ইউজ করি। এবার আসুন আমাদের যে ইনস্ট্রুমেন্ট আছে ইনস্ট্রুমেন্টের বিভিন্ন পার্ট সম্পর্কে আপনাদেরকে একটু বলি। এটা হচ্ছে ভ্যাকুয়াম পাম্প। এই ভ্যাকুয়াম পাম্পের মাধ্যমে আমার ভিতরে যে এয়ারটা থাকে সেই এয়ারটাকে বাইরে বের করে আনা হয়।
আর ভ্যাকুয়াম পাম্পের মধ্যে আমরা একটা লিকুইড ইউজ করি যেন ভ্যাকুয়াম পাম্পটা ভালো মতো কাজ করে। এখানে ভ্যাকুয়ামের একটা লিমিট আছে, একটা মিনিমাম লিমিট, একটা ম্যাক্সিমাম লিমিট। আমার মিনিমাম লিমিটের নিচে যখন নেমে যাবে আমার লিকুইডটা, তখন হচ্ছে আমার বুঝতে হবে যে আমার এখানে লিকুইড দরকার। আর ম্যাক্সিমাইজ হয়ে যাওয়া মানে হচ্ছে আমার বেশি হয়ে যাচ্ছে, আমার হচ্ছে এই লেভেলের মধ্যে আমার লিকুইডটা রাখতে হবে, তাহলে আমার পাম্পটা ভালো মতো কাজ করবে। এটা হচ্ছে আমাদের মূল ইনস্ট্রুমেন্ট, এটা হচ্ছে vacuum dryer. vacuum ড্রায়ারের কতগুলো পার্ট আছে। এটা হচ্ছে আমাদের অন অফ, এটা হচ্ছে ডিসপ্লে যেখান থেকে আমরা টেম্পারেচার সেট করতে পারি। আর এটা হচ্ছে আমার যে প্রেসার এবং হচ্ছে কি পরিমাণ ভ্যাকুয়াম করব আমি, এটা হচ্ছে তা সেটা বোঝা যাবে এখান থেকে। আর এই দুইটা পার্টের মধ্যে প্রথমটা হচ্ছে আমাদের ইনলেট, যেটা দিয়ে আমরা এয়ারটাকে রিমুভ করি ভ্যাকুয়াম পাম্পের মাধ্যমে। আর পরেরটা হচ্ছে আউটলেট, যেটা দিয়ে আমাদের ভিতরের যে প্রেসারটা থাকে সেই প্রেসারটা আমরা রিলিজ করি। এটা যদি আমরা এদিকে ঘোরাই দিই তাহলে এটা ভালভ খুলে গেল, প্রেসার রিলিজ হবে। আর এদিকে যদি আমার ভালভটা খুলে দিই, খুলে দেওয়ার পরে পাম্প অন করি, তাহলে হচ্ছে আমার ভিতরে যে এয়ার আছে এটা পাম্পের মাধ্যমে রিমুভ হবে। এবং আমার পাম্প এয়ার রিমুভ করার পরে আমি এই ভালভটাকে আবার বন্ধ করে দিব। এখন আসেন আমাদের ইনস্ট্রুমেন্টটা চালু করে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের মেন সুইচ। আমরা সুইচটাকে অন করলাম, আমাদের অপারেটিং সিস্টেম ডিসপ্লেতে টেম্পারেচার দেখাচ্ছে। আমাদের টেম্পারেচার সেট করা আছে set value fifty degree Celsius. আমরা যদি এটাকে কমাইতে বাড়াইতে চাই, আমরা সেটে ক্লিক করে এখান থেকে কম বেশি করতে পারি। আমরা চল্লিশে সেট করলাম, করে আবার সেটে চাপ দিলাম, আমার এটা সেট হয়ে গেল। আমার টেম্পারেচারের সেট ভ্যালু হচ্ছে চল্লিশ। আগে থেকে আমার টেম্পারেচার একটু বাড়ানো ছিল, এজন্য হচ্ছে আমাদের এখানে ফোরটি সেভেন উঠে আছে, কিন্তু কোনো সমস্যা নাই। আমরা যদি একটু ওয়েট করি, আমার টেম্পারেচার আবার নেমে ফোরটিতে সেট হবে। আর এটা হচ্ছে আমার যে প্রেশার, কি পরিমাণ প্রেশার এখান থেকে আমি করতে চাচ্ছি, ভ্যাকুয়াম কি পরিমাণ করতে চাচ্ছি সেটা বোঝা যাবে। যদি আমরা এখন ভ্যাকুয়াম পাম্প চালু করি, তাহলে হচ্ছে আমার এই যে কাটা আছে এটা হচ্ছে আপ ডাউন করতে থাকবে। আসুন ভ্যাকুয়াম পাম্প চালু করি। ভ্যাকুয়াম পাম্প অন করার আগে আমার যে ইনলেটের ভালভ ছিল, আমি ভালভটাকে অন করে নিলাম আর দেখে নিলাম আমার হচ্ছে আউটলেটের ভালভটা বন্ধ আছে কিনা। ঠিক আছে, আমার ভালভ চালু আছে। এখন আমি ভ্যাকুয়াম পাম্পের সুইচ দিয়ে দিলাম। এদিকে দেখেন প্রত্যেকটা স্যাম্পলের জন্য আলাদা আলাদাভাবে সেট ভ্যালু থাকে। প্রত্যেকটার জন্য আমার কি পরিমাণ ভ্যাকুম করতে হবে সেটা হচ্ছে সেই স্যাম্পলের জন্য বলা থাকে। আমি এখানে আমার সেট ভ্যালু হচ্ছে পয়েন্ট জিরো সিক্সে ফিক্স করেছি। পয়েন্ট জিরো সিক্সে আসার পরেই আমি আমার ভ্যাকুম পাম্পটা অফ করব। আমার যে ডিজায়ার্ড সেট ভ্যালু, সেট ভ্যালুতে কাটা চলে আসছে। আমি এখন পাম্পটা অফ করে দিলাম। পাম্প অফ করার পরে আমার যে ভালভ আছে ভালভটাকে আমি অফ করে দিলাম, যেন এয়ার এদিকে না আসতে পারে বা বের হয়ে না যেতে পারে। আমরা vacuum dryer ইউজ করতেছি, এখানে আমার প্রেশার অনেক বেশি বেড়ে যাচ্ছে ভিতরে, এবং প্রেশার বাড়ার সাথে সাথে আমি যখন কম টেম্পারেচার দিব, কম টেম্পারেচারে বয়লিং পয়েন্ট কমে যাচ্ছে। তাহলে অল্প পরিমাণ টেম্পারেচার হইলেই আমার যে স্যাম্পলগুলো আছে স্যাম্পলগুলো মানে খুব সহজে ময়েশ্চার রিমুভ করা যাচ্ছে। এজন্য আমার যে স্যাম্পলগুলোর মধ্যে আছে খুব বেশি পরিমাণে হিট তার গায়ে লাগতেছে না। আবার যেহেতু ভ্যাকুম আসছে, ও নিজ ইচ্ছায় মানে খুব সহজে মানে ভ্যাকুম হচ্ছে, ময়েশ্চার রিমুভ করতে পারতেছে, যেটা হচ্ছে আমার স্যাম্পলের জন্য খুব বেশি মানে উপকারী। এবং কোনো প্রকার বিশেষ করে ফুড স্যাম্পল যেগুলো আছে বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি যেগুলো আছে, তাদের যে ঔষধ বা মেডিসিন তৈরি করা হয় সেগুলোর ক্ষেত্রে vacuum dryer মানে খুব বেশি ইমার্জেন্সি তাদের দরকার হয় আর কি। মানে তারা মেইনলি ভ্যাকুম ড্রায়ারই ড্রায়ার করে আর কি বেসিক্যালি। এত সময় দেখলেন হচ্ছে আমি মেশিনটাকে কিভাবে ফিক্সড ভাবে চালু করলাম। এখন দেখাবো, যেহেতু আমার এখানে ভ্যাকুম অবস্থায় আছে, আমার ভ্যাকুমটাকে আগে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে হবে, তারপরে আমার এই ড্রটা খুলতে হবে। সো আসুন আমরা হচ্ছে ভ্যাকুমটা রিলিজ করি, তারপরে হচ্ছে আবার আমার ভিতরে যে স্যাম্পলগুলো আছে সেই স্যাম্পলগুলো বের করব, বের করে দেখাবো। প্রথমে ভ্যাকুম করার জন্য আমার যে আউটলেট ছিল আউটলেটের ভালভটা অন করে দিতে হবে। দেখে দেখেন, আমার ভ্যাকুম যে আউটলেট, আউটলেটটা অন করার সাথে সাথেই দেখছেন আমাদের প্রেসার, প্রেসার কিন্তু কমতেছে। ভ্যাকুম ড্রায়ারের যে প্রেসার ছিল সেটা কিন্তু কমে যাচ্ছে। কমে যত সময় পর্যন্ত জিরোতে না আসবে তত সময় পর্যন্ত আমরা এই যে ড্রায়ারের যে দরজা আছে সেটা খুলতে পারবো না। ওকে, আমার ভ্যাকুমের পুরোপুরি জিরো হলো, এখন কোনো প্রকার প্রেসার নেই। এখন আমি ভ্যাকুম ড্রায়ারটা খুলে দেখাবো আমাদের যে স্যাম্পলগুলো ছিল সেই স্যাম্পলগুলোর এখন কি অবস্থা।
আমার স্যাম্পল এখানে ড্রায়ারে দেওয়া ছিল, খুব সুন্দর ড্রাই হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আমার স্যাম্পল যেহেতু অক্সিডাইজ হওয়ার একটা সম্ভাবনা আছে, সো আমি ড্রায়ারের মধ্যেই রেখে দিলাম। রেখে দিয়ে আমি আমার যে অপারেটিং সিস্টেম আপনাদের জানানোর কথা ছিল পুরোটাই আপনাদেরকে ডেসক্রিপশনের মাধ্যমে জানাইলাম। আশা করি আপনারা এর পরবর্তীতে যদি vacuum dryer ইউজ করতে চান আপনাদের আর কোনো সমস্যা হবে না। এত সময় namelab-এর সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। namelab-এর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।